Hello friends, welcome to my channel Defence Practice Class. তো Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো চলো শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ঢেকি ছাঁটা চালে কোন ভিটামিন পাওয়া যায়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ সেকেন্ড টাইম দেবো। তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। Option A is the right answer, vitamin B ঢেঁকি ছাঁটা চালে পাওয়া যায়। রাইট অ্যান্সার হয়ে যাবে option A, vitamin B complex. Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো, কোন বিষয় গবেষণার জন্য হরগোবিন্দ খোরানা নোবেল পুরস্কার পেয়েছেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, জেনেটিক কোড গবেষণার জন্য হরগোবিন্দ খোরানা নোবেল পুরস্কার পেয়েছেন। Option C is the right answer. এবং তিনি উনিশশো আটষট্টি সালে নোবেল প্রাইজ পেয়েছেন চিকিৎসার জন্য এবং জেনেটিক কোড গবেষণার জন্য তিনি এই পুরস্কার পেয়েছিলেন, নোবেল পুরস্কার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন হলো, মূত্র কোথায় উৎপন্ন হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বৃক্কে মূত্র উৎপন্ন হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যাওয়াকে বলা হয়। তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সারটি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, এনিমিয়া। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যাওয়াকে বলা হয় anaemia. Option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে পলিসাইথেমিয়া কাকে বলে? লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিক স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়াকে, বৃদ্ধি পাওয়াকে বলা হয় পলিসাইথেমিয়া। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টটাও অবশ্যই জেনে রাখো, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে পায়োরিয়া রোগ হয়? কোন ভিটামিনের অভাবে পায়োরিয়া রোগ হয়? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, sorry option D, vitamin C এর অভাবে পায়োরিয়া রোগ হয়। Option D is the right answer. Okay, তো ফ্রেন্ডস, তার সাথে তোমাদেরকে জানতে হবে ভিটামিন সি এর রাসায়নিক নাম। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকার্বিক অ্যাসিড এবং এই অ্যাসকার্বিক অ্যাসিড ভিটামিন সি কোথায় কোথায় পাওয়া যায়? আমলকি, লেবু, পেয়ারা এবং মাতৃদুগ্ধে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তার সাথেও ভিটামিন সি এর অভাবে কী কী রোগ হয়? এক নম্বরে পায়োরিয়া রোগ হয়, দু নম্বরে হচ্ছে স্কার্ভি রোগ হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো জেনে রাখো। এবং এখানে দেখো ভিটামিন এ, ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল এবং ভিটামিন গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়।
তোমাদের পরীক্ষাতে আসে। তার সাথে এখন দেখো ভিটামিন বি, ভিটামিন বি এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন হলো ভিটামিন বি এর রাসায়নিক নাম। ওকে, এবং ভিটামিন বি এর অভাবে বেরি বেরি রোগ হয়। এবং এখানে দেখো vitamin B three, vitamin B three রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন, ভিটামিন বি এর রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন এবং পেলেগ্রা রোগ হয় ভিটামিন বি থ্রি রোগে। নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে sarod. Option A is the right answer. Okay, option A is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো সাত নম্বর প্রশ্ন, অস্কার পুরস্কারের সঙ্গে জড়িত। তো ফ্রেন্ডস এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে চলচ্চিত্র। Option B is the right answer. Oscar পুরস্কারের সঙ্গে জড়িত হচ্ছে চলচ্চিত্র। তোমরা মনে রাখবে অস্কার পুরস্কার বা একাডেমি পুরস্কার চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়, চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ সম্মান হিসাবে ধরা হয় অস্কার পুরস্কারকে। এবং প্রথমবার অস্কার পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো উনত্রিশ সাল থেকেই প্রথমবার অস্কার পুরস্কার দেওয়া হয়েছিল। তো তার সাথে সাথে ফ্রেন্ডস এই পয়েন্টটাও মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার প্রশ্ন, ইন্ডিয়া আফটার নেহেরু বইটির লেখক কে? ইন্ডিয়া আফটার নেহেরু বইটির লেখক, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি কুলদীপ নায়ার হল ইন্ডিয়া আফটার নেহেরু পুস্তকটির লেখক। Option B is the right answer. Next প্রশ্ন দেখো ন নাম্বার প্রশ্ন, গরবা নৃত্যশৈলী কোন প্রদেশে প্রচলিত? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার কি হবে? গরবা নৃত্যশৈলী কোন প্রদেশে প্রচলিত? তো ন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ গুজরাট রাজ্যে প্রচলিত হচ্ছে গরবা নৃত্যশৈলী। Option A is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো দশ নম্বর প্রশ্ন, উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে অনুষ্ঠিত বার্ষিক মেলার নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফ্রেন্ড সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে অনুষ্ঠিত বার্ষিক মেলার নাম হচ্ছে পুষ্কর মেলা। Option A is the right answer, Pushkar Mela. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে রাজস্থানের আজমের শহর থেকে এগারো কিলোমিটার দূরে হিন্দুদের এক পবিত্র স্থান হচ্ছে পুষ্কর। এই স্থানে এই উৎসব পালন করা হয় বা অনুষ্ঠিত হয় এবং এই পুষ্কর মেলা আয়োজন হয় অক্টোবর নভেম্বর মাসে। অক্টোবর নভেম্বর মাসে সাধারণত আয়োজন করা হয় এবং এই মেলা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় উটের মেলা। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বদরুদ্দিন তৈয়বজি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। Option C is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে মাদ্রাজ অধিবেশনে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হন বদরুদ্দিন তৈয়বজি। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসন কার জন্য নির্মাণ হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শাহজাহানের জন্য ময়ূর সিংহাসন নির্মাণ হয়েছিল। তো Shahjahan, option C is the right answer. এবং ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ময়ূর সিংহাসনে প্রথমবার কে বসেছিলেন? প্রথমবার বসেছিলেন শাহজাহান নিজেই ময়ূর সিংহাসনে বসেছিলেন। ওকে, এবং শেষবারের মতো ময়ূর সিংহাসনে বসেছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা। এই পয়েন্টটাও মনে রাখবে, প্রথম ময়ূর সিংহাসনে বসেছিলেন শাহজাহান নিজেই এবং শেষবারের মতো বসেছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, ইলোরায় কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন কোন বংশ? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রকূট বংশ বা রাষ্ট্রকূট শাসকরা ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মাণ করেছিলেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে এই ইলোরা গুহা বা ইলোরার কৈলাসনাথ মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। তার সাথে তোমরা মনে রাখবে ইলোরা গুহা কোন ধর্মের সাথে সম্বন্ধিত? এটি হচ্ছে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের সাথে সম্বন্ধিত। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। এবং অজন্তা গুহা, এটাও তোমাদের পরীক্ষাতে আসে। অজন্তা গুহা নির্মাণ করেছিলেন কোন শাসক? গুপ্ত শাসকরা। গুপ্ত শাসকরা অজন্তা গুহা নির্মাণ করেছিলেন এবং এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত অজন্তা গুহা, এবং এটাও হচ্ছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Jatindranath Mukherjee. Option C is the right answer, Bagha Jatin নামে পরিচিত। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি। পরবর্তী প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Surendranath Bandyopadhyay. Next প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, ঝুঝুয়া কোন রাজ্যের উপজাতি? ঝুঝুয়া কোন রাজ্যের উপজাতি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মধ্যপ্রদেশ রাজ্যের উপজাতি হলো ঝুঝুয়া। Option D is the right answer. তো ফ্রেন্ডস, আমি অলরেডি বিভিন্ন রাজ্যের উপজাতি সম্বন্ধে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখেছো অবশ্যই দেখে নেবে প্লেলিস্টে গিয়ে। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি কোথায় অবস্থিত?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আমেরিকা যুক্তরাষ্ট্রে সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি অবস্থিত। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত গোদান কার রচনা? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশন দেওয়া আছে, রাইট অ্যান্সার কী হবে? Very good, option C is the right answer. যারা যারা অপশন সি করেছে সঠিক অ্যান্সার হবে মুন্সী প্রেমচাঁদের রচনা হচ্ছে গোদান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বরোদাতে অবস্থিত railway staff college. Option A is the right answer, Baroda. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে কাপুরথালায় রেলওয়ের কোচ ফ্যাক্টরি অবস্থিত। কাপুরথালায় হচ্ছে রেলের কোচ ফ্যাক্টরি অবস্থিত এবং রেলওয়ে স্টাফ কলেজ হচ্ছে বরোদা। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কফি চন্দন কোন রাজ্যের সবচেয়ে বড় উৎপাদক রাজ্য? অর্থাৎ কফি চন্দন কোন রাজ্যের সবচেয়ে বেশি উৎপাদন হয়? তো ফ্রেন্ডস এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে coffee Chandan Karnataka. Option B is the right answer. কর্ণাটকে coffee চন্দন সবচেয়ে বড় উৎপাদক বিশিষ্ট রাজ্য। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি কর্ণাটক। তো ফ্রেন্ডস এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন এবং এই প্রশ্নটি তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। আকবর কত সালে দিন ই ইলাহি ধর্ম প্রচলন করেন? আকবর কত সালে দিন ই ইলাহি ধর্ম প্রচলন করেন বা চালু করেন? ওকে, তো তোমরা সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও কত সালে। এগুলি ছিল আজকের আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং ভিডিওটি যদি তোমাদের কোথাও ডাউট থাকে নিজে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে অবশ্যই প্লিজ শেয়ার করো। তো ফ্রেন্ডস আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.